এতটাই নরম যে মুখে দিলেই মিশে যাবে আর ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। এরকমই একটা পরোটা বানিয়ে আজ তোমাদের দেখাবো। নাম Reshmi paratha. এটা বানানো খুবই সোজা। এটার জন্য নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু। এবার এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন করে চিলি ফ্লেক্স, গোটা জিরে, ভাজা মশলা, দুটো কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এরপর দিয়ে দেবো 1 কাপ সাদা ময়দা। তোমরা এতে ধনে পাতাও দিতে পারো। জল ছাড়াই এবার সবগুলোকে ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করব। তারপর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 15 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার হাতে করে মথে নিয়ে লেচি করে নেব। তারপর গোল শেপ দিয়ে এভাবে পাতলা পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেলেই এবার এগুলোকে ঘি বা তেল দিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি অয়েল ব্রাশ করে এভাবে লাল লাল করে বোথ সাইড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে কিন্তু আজকের recipe রেডি। এবার আচার, সস যার যেটা পছন্দ সেটা দিয়ে সার্ভ করো। তোমরা এই নতুন পরোটার recipe ট্রাই করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।